পুজোর জন্য তৈরি হতে থাকে রানী দুর্জয়। দুর্জয় ওদিকে তৈরি হয় আর রানী এদিকে সিঁথি ভর্তি সিঁদুর পরে হাতে সখা পলা পরে রানীকে যেন অপরূপ লাগছিল, দেখতে দারুণ লাগছিল রানীকে। তারপরে রানীকে দেখে শুক্লা মনে মনে ভাবে, এই না হলে সেনগুপ্ত বাড়ির ছোট বৌমা, কত সুন্দর মানাচ্ছে, কত সুন্দর লাগছে। আমি তো চাই ছোট বৌমা আর দুর্জয় যাতে একসাথে আবার থাকুক, কিন্তু ওদের মান অভিমান তো কোনো কিছুতেই মিটছে না। আমি তো সেই জন্যে আনিশার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য আমি তড়িঘড়ি করছি। সবাই পুজোতে বসে, আর পুজোতে বসার পরেই কিন্তু ব্রাহ্মণ পুজো করতে শুরু করে দেয় আর সবাইকে হাতে হাত রেখে রাখতে বলে, বলে স্বামী স্ত্রীরা হাতে হাত রাখুন আর রেখে বলুন যে একে অপরকে কেউ ছেড়ে যাবেন না। রানী তো মনে মনে ভাবতে থাকে যে আমি হাতে হাত রেখে আর এটা বলে কি করব, আমার তো আর সেই দিন নেই, কারণ ও তো এখন আনিশাকে বিয়ে করার জন্য মরিয়া হয়ে উঠেছে। তারপরে কিন্তু ওরা হাতে হাত রেখে কিন্তু কোনো মতেই বলতে থাকে না। তারপরে পুরোহিত বলে, কি ব্যাপার আপনারা বলুন। তখন পিঙ্কি বৌদি বলে, না এই কথাটা বলতে পারবে না। তারপরে শুক্লা বলে, বলো না বলো। তারপরে কিন্তু আর দুর্জয় একে অপরের দিকে তাকিয়ে থাকে থাকে মনে মনে বলে যে রানী তুমি আমার কাছে একবার ক্ষমা চাইতে পারতে, তারপরে কিন্তু আমি তোমাকে আবার কাছে টেনে নিতাম। রানীও কিন্তু এই কথাটা মনে মনে ভাবতে থাকে। তারপরে কিন্তু ওই পাশ থেকে চলে আসে আনিশা আর বলে যে রানী তোমাকে আমাদের নার্সিংহোমে রথযাত্রার যে রথটা হবে সেটা কিন্তু তোমাকে সাজাতে হবে। তখন রানী বলে, আচ্ছা আনিশা দি ঠিক আছে আমি সাজিয়ে দেবো। তখন আনিশা বলে, আজকে রাতে কিন্তু সাজাতে হবে, সমস্ত কাজ বাজ সেরে তোমার একটু চাপ হয়ে যাবে নিশ্চয়ই। তখন শুক্লা বলে, না না তেমন কিছু ব্যাপার, তোমার ঠিক রথটা সাজিয়ে দেবে। তারপরে কিন্তু রানী তৈরি হয়ে যাও হসপিটালে যাওয়ার জন্য। আর ওই পাশে কিন্তু অলোক সেন রথের নিচে যে ঠাকুরটার নিচে একটা অ্যাটম বোম লাগিয়ে দেয়, যাতে টাইম সেট করে দেয় এবং যাতে সেখানে কিন্তু রানী গেলেই আবার টাচ করলে সেই রথ বোমটা কিন্তু ফেটে যাবে। তারপরে কিন্তু অলোক সেন সেখান থেকে চলে যায়। আর চলে যাওয়ার পরে কিন্তু রানী রথটা সাজাতে লাগে। তখন কিন্তু ওখানে রানী বান্ধবীরাও ছিল। তারপরে কিন্তু দুর্জয় ফোন করে, আর দুর্জয় ফোন করে রানীর সঙ্গে কথা বলতে যায়, তখনই কিন্তু বোমটা ফেটে যায়। দুর্জয় বোমের আওয়াজটা পেয়ে কিন্তু প্রচণ্ডভাবে ভয় পেয়ে যায়। তো বন্ধুরা এবারে কী হবে, দুর্জয় কি রানীকে বাঁচাতে পারবে না রানীর কি কিছু হয়ে যাবে, এটাই দেখার পালা। দেখতে থাকুন তোমাদের রানী। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।